ওয়ালাইকুম দর্শক, জয়পুরহাট জেলা সদরে অবস্থিত নতুন হাট থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকের পর্বটাই থাকবে, আপনারা অনেকে চেয়েছিলেন বা দেখতে চাইছেন, কমেন্ট করেছেন, তো আপনারা যে কমেন্টটা করেন সেই অনুযায়ী ভিডিও বানানোর চেষ্টা করি। দর্শক, সেই আপনাদের কমেন্টের দিক নির্দেশনা অনুযায়ী আজকে চলে আসলাম দেশীয় গাই বাছুরের ভিডিও দেখানোর জন্য। কেমন দামে ছোটো ছোটো একবার দেশীয় গাই শাহিওয়াল বাচ্চাগুলো বিক্রি হচ্ছে সেগুলো দেখাবো এবং দাম দর জানাবো। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করি। তার আগে ছোট্ট একটা অনুরোধ দর্শক, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আরেকটা অনুরোধ রাখি দর্শক, আমাদের ছোট্ট ফেসবুক পেজটি ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, যারা ফেসবুক থেকে ভিডিওগুলো দেখতে চান অবশ্যই পেজটি ফলো দিয়ে আসবেন। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা গাভী সহ বাচ্চা। ভাই, দাঁত বয়স কেমন এটার?
বয়স সদাতকাল জোয়ান হলো ভাই।
জোয়ান হয়ে গেছে। বাচ্চা কি ষাঁড় বাচ্চা?
হ্যাঁ, সার বাচ্চা।
শাহিওয়ালের বাচ্চা, দেশি গাভী। কেমন চাচ্ছেন ভাই?
দাম দাম ছিয়াশি,
ছিয়াশি হাজার। বাজার আসার পর বলে কত
পঁচাত্তর ছিয়াত্তর দাম হলো।
বিক্রি? আরও এক দুই হাজার, পঁচাত্তর ছিয়াত্তর পর্যন্ত দাম দর বলে দর্শক। দেশি গাভী শাহিওয়ালের বাচ্চা। তো ব্যাপারী সাহেব বলতেছে এটা পাঁচ কেজির মতো নাকি দুধ দেয়, এবং এপাশে প্রচুর পরিমাণে দেশি গাভীর সঙ্গে শাহিওয়াল বাচ্চা আছে, সেগুলো একটু দেখাই। মাশাআল্লাহ, কত দাম চাচ্ছেন এটা? বয়স কেমন? নতুন জোয়ান। ষাঁড় বাচ্চা না বকনা? শাহিওয়াল বাচ্চা, দেশি গাভী শাহিওয়াল বাচ্চা। কেমন একদম বেচা বিক্রি কত? নব্বই। বলে কত বাজারে? এখনো বলেনি, দাম দর এখনো হয়নি, নিশ্চয় মাত্র এন্ট্রি হয়েছে। দেশি গাভী শাহিওয়াল বাচ্চা, পাশে এই যে বাচ্চাগুলো অনেক, গাভীর অভাব নেই দর্শক, দেশি গাভীগুলো প্রচুর পরিমাণে আমদানি হয় জয়পুরহাটে। তো চাইলে ষাঁড় বাচ্চা বকনা বাচ্চা সহ গাভীগুলো কিনতে পারেন আপনারা। বেটা বাচ্চার সঙ্গে কয় দাঁতের গাভী?
জুয়েন হচ্ছে ভাই।
জোয়ান হয়ে গেছে। কেমন দাম এটা?
দাম তো যাচ্ছে বিরাশি ভাই।
দাম দর কত করে?
সত্তর
বাহাত্তরে বিক্রি,
ওইরকম বাহাত্তর তিয়াত্তর হলে বেশ।
ওই রকমের বাহাত্তর তিয়াত্তরে বিক্রি। তো এপাশে আঙ্কেল আসসালামু আলাইকুম। হ্যাঁ, বকনা বাচ্চা না ছেলে বাচ্চা? বকনা বাচ্চা।
হ্যাঁ,
আড়া কেমন দাম?
নব্বই পঁচানব্বই ছয়টা
বয়স কেমন? দুধ কত লিটার?
আড়াই লিটার,
আড়াই লিটার। একদম বেচা বিক্রি কত? আশি পঁচাশি
নব্বই পার হবে।
নব্বই প্লাস, নব্বই প্লাস হলে বেচা বিক্রি করতে আছে দর্শক। মাশাআল্লাহ। এই পাশে আবারও একটা আঙ্কেল, এটা ষাঁড় বাচ্চা না বেডি বাচ্চা?
সার বাচ্চা,
ষাঁড় বাচ্চা। কয়দিন বয়স?
বয়স প্রায় দেড় মাস মতো,
দেড় মাস। পাশে গাভী কয় দাঁতে?
চার দাঁত।
দুধ কত?
দুধ আমরা একবার দুশো দুই
দুই ষাট। আর বাচ্চা তো খাই, বাচ্চা তো দুধ খাই, আপনারাও নিতে পারতেছেন।
হয়।
কেমন চাচ্ছেন একটা ছোট করে দাম জানান দেখি।
আমরা নব্বই চাচ্ছি,
বাজারে কত বলে?
আশি বিরাশি।
আশি বিরাশি। কয় দাঁত বললেন এটা?
চার দাঁত।
চার দাঁত। পঁচাশি বিক্রি।
ওই
ওই রকমের মাপ রাখছে মাশাআল্লাহ। এই যে কেনার জন্য দেখে শুনে দেখতেছে গরুগুলো। এবং এপাশে ছোট একটা বাচ্চা। মামা এটা বকনা বাচ্চা নাকি বকনা?
হ্যাঁ,
এর শিঙে কি সমস্যা নাকি?
কোনো সমস্যা নেই সঙ্গে।
কত চাচ্ছেন?
হ্যাঁ,
কত দাম?
দাম চাচ্ছি পঁচাশি হাজার।
পঁচাশি। কয় দাঁতে গাভী?
এটা কেবল খিলবার আছে,
কেবল নতুন জোয়ান। দুধ কত লিটার পাওয়া যাবে?
দুধ দুই কেজি পাবেন।
দুই কেজি। একদম বেচা বিক্রি কত?
বলেন বলেন আপনি, আমি তো চালাম।
কত নেবেন আপনি? আমরা ভিডিও করি, দাম দর কেমন হলে বিক্রি করতে পারবেন আমরা টার্গেট দর্শককে জানাই। সেক্ষেত্রে আপনি কেমন টার্গেট রাখছেন? পঁচাত্তর রাখছেন বিক্রি করার জন্য। বাজারে কত জন বলছিল?
হ্যাঁ,
বাজারে সর্বোচ্চ কত বলছে?
চুয়াত্তর পর্যন্ত বলে।
সত্তর পর্যন্ত বলছে। ধন্যবাদ আঙ্কেল। এবং এপাশে চলতেছে দেখাশোনা।
নাতি মারলে
লাত্তি খেলে তো কষ্ট পাবে উনি, তাহলে আপনার হলো কেমনে?
পাবো ওই লোকের আর
তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে লাথি মারলে বলতেছে ওনার, কিন্তু কষ্ট পাবে তো আরেকজন। মাশাআল্লাহ, বাচ্চা সহ গাভীর খুব সুন্দর। এটা কি বকনা বাচ্চা নাকি ষাঁড় বাচ্চা?
বকনা বকনা।
বকনা বাচ্চা। কয় দাঁত আছে মামা? কয় দাঁতে বয়স?
সাত দাঁত, ছয় মানে জোয়ান আর কি।
জুয়ান হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, সাত দাঁত তো হয় না ভাবে। কেমন দাম চাচ্ছেন?
পঁচানব্বই চাচ্ছি, পঁচানব্বই।
পঁচানব্বই। বাজারে বলে কত? পঁচাত্তর। বেশ ভালো একটা ডিফারেন্স আছে। কত হলে বিক্রি করবেন? দাম তো করে পঁচাত্তর,
দেখি কি ভাগ্য আছে।
অবশ্যই আশির নিচে বিক্রি করতে হবে। আশা আছে দর্শক, পঁচাত্তর পর্যন্ত দাম দর করে। এই পাশটা যদি আপনাদের একটু দেখায়, মাশাআল্লাহ প্রচুর পরিমাণে দেশীয় গাভীর আমদানি আছে। এই যে ছোট ছোট বাচ্চা, লাল বাচ্চা, দেশি গাভী, শাহিওয়াল বাচ্চা, বেশ ভালো। এই যে একটা ছোট্ট একটা দেশি গাভী। মামা এটা কেমন দাম আসতে পারে বাচ্চা সহ গাভীটা?
আমরা তো দাম দাসি ভাই, পঁচাত্তর দাম দাসি।
আপনারা দিচ্ছেন পঁচাত্তর, কিন্তু দিচ্ছে না। দুধ আনুমানিক কেমন আসবে?
দুধ অনুমানিক দুই কেজি আড়াই কেজি হতে পারে।
দুই আড়াই কেজি। ওটা কি বকনা বাচ্চা ছিল?
বকনা বাচ্চা না, না বকনা বাচ্চা।
আচ্ছা, এই যে পাশে একটা দেশীয় গাভী দেখাচ্ছে দর্শক। এত ছোট বাছুর, এ তো দূর থেকে নিয়ে যাওয়া সমস্যা। আমরা এটা একটু দাম দর জানি ব্যাপারের থেকে কেমন চাচ্ছে। মাশাআল্লাহ, বডিটা বেশ দেশি এবং বাচ্চা তো একেবারেই একেবারেই ছোট।
হ্যাঁ, দশ টাকা ধরে বেশি পাবো আমি সেটাই দেবো।
ভাই, এই বাচ্চার বয়স কেমন?
ভাই বাচ্চার বয়স আজকে তিন দিন ভাই,
তিন দিন, একবারে ছোট, একেবারে ছোট। চাচ্ছেন কত?
আজকে তিন দিন।
চাচ্ছেন কত?
ভাই দাম চাইছে আশি হাজার,
ভাই বলে কত?
ভাই চুয়াত্তর বলছে, চুয়াত্তর বলছে ওনার।
চুয়াত্তর সর্বোচ্চ, চুয়াত্তর পর্যন্ত বলে।
আর আমি আশি হাজার চাইছি, আশি হাজার চাই, যাই হোক আরো একটু কম চাইছি, আরো কম চাইছি।
আরো কম। আচ্ছা, কয় দাঁত? কয় দাঁত?
একবারে সাতাত্তর দাম চাইছি, ছয় দাঁত।
ছয় দাঁত। দুধ কয় লিটার?
দুধ ভাই হয় আড়াই লিটার পর্যন্ত।
আড়াই লিটার। বাচ্চা খাওয়া হয়? বাচ্চার খাওয়াটা চলে। দর্শক, এ পাশটাই চলতেছে বেচা বিক্রি।
গোড়া কেবল বিয়ে আছে।
একেবারে সদ্য নবজাতক শিশুর মতো বাচ্চাগুলো নিয়ে চলে আসছে ওনারা।
এ গরু দুধ হবে কি না তাই গরু পালে তাই জানে।
এটা কি দাম দর চলে? দাম দর চলতেছে?
না না না,
বাচ্চা কই? বাচ্চা
শাহিওয়াল বাচ্চা বাবা,
শাহিওয়াল বাচ্চা, দেশি গাভি। কয় দাঁতে আছে?
নতুন জোয়ান।
নতুন জোয়ান। কেমন দাম চাচ্ছেন ভাই আপনারা?
দাম চাচ্ছি বাষট্টি,
বাষট্টি। হাটে আসার পর্যন্ত এখন পর্যন্ত সর্বোচ্চ কত দাম দিয়েছিল আপনাদেরকে?
পঞ্চাশ বান্ন,
পঞ্চাশ বাউন্ন। ষাটে বিক্রি?
সাথে বিক্রি না, পঁচপান্ন পর্যন্ত টার্গেট।
পঞ্চান্ন পর্যন্ত টার্গেট আছে। আচ্ছা, ধন্যবাদ। দর্শক, ছোট বাচ্চা, এটা বকনা বাচ্চা। কতদিন বয়স? এক মাস হবে মনে হচ্ছে না তো, একবারে ছোট বাচ্চা। দর্শক, পাশে পর্যাপ্ত কালেকশন আছে। ভাই, এটার বাচ্চা কি এটা বকনা বাচ্চা না ষাঁড় বাচ্চা?
বকনা।
বকনা বাচ্চা, মাশাআল্লাহ। কয় দাঁতে গাভী? হ্যাঁ হ্যাঁ, কয় দাঁত? চার দাঁত। গাভী কয় দাঁত?
আট দাঁত।
আট দাঁত। কত দাম?
দাম চাইছে এক লাখ, কিন্তু হবে না, বাজার খারাপ।
কত যাচ্ছেন?
এক লাখ
একেবারে বহুত দাম চাই ফেলছেন। এক লাখ টাকার গরু না এটা। বাজারে কত বলে একটু বলেন তো?
পঁচাত্তর আশি।
পঁচাত্তর আশি। বেশ ভালো দাম দিয়েছে। এটা এক লাখ টাকার গরু না আঙ্কেল, এক লাখ টাকার গরু আলাদা। এবং এপাশে একটা দেখায় আপনাদের, খুব সুন্দর একটা বাচ্চা এই যে। এই পাশেও দেশি গাভীর কিন্তু প্রচুর আমদানি হয় দর্শক। জয়পুরহাটে নতুন হাটে প্রত্যেক সপ্তাহে একদিন বসে, রোজ শনিবার। আপনারা চাইলে দেশি বাচ্চাগুলো, সরি দেশি গাভী এবং শাহিওয়াল বাচ্চাগুলো কিনতে পারেন। মোটামুটি দামের আইডিয়া দেওয়ার চেষ্টা করলাম। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখাবো নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।